আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আমরা রয়েছি আধুনিক ডকইয়ার্ডে, যেখানে দোয়েল পাখি ৮ লঞ্চের রিবডি করা হচ্ছে। নৌযানটির বর্তমানে কি অবস্থা সেই সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন।
ইতিমধ্যেই দোয়েল পাখি ৮ লঞ্চের যে ধরনটা সেটা কিন্তু আপনারা আন্দাজ করতেই পারছেন, কারণ আগের যে লুক ছিল, ইউনিক লুক যেটাকে বলা হতো, সেই ইউনিক লুককে রিবডি করে বর্তমানে আপনি বলতে পারেন যে ঢাকা বরিশাল নৌরুটে যে সকল নৌযানগুলো রয়েছে, পাশাপাশি যেমন বেতুয়া চরফ্যাশনের কর্ণফুলী ১২, কর্ণফুলী ১৩, ওই সকল নৌযানগুলো যেই টাইপের সেই টাইপের কিন্তু একটা ধরন কিন্তু অলরেডি এই দোয়েল পাখি ৮ লঞ্চ আমরা দেখতে পাচ্ছি। এবং নিচ থেকে হাল থেকে শুরু করে পাশাপাশি আলনি সহকারে সব জায়গায় কিন্তু ফুলিয়ে তোলা হচ্ছে, কারণ যেহেতু সম্পূর্ণ চারতলা রূপ পাচ্ছে এমভি দোয়েল পাখি ৮, সো সেই ক্ষেত্রে নিচতলার ফ্রন্ট ডেক বাড়ানো হয়েছে, পাশাপাশি দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক বাড়ানো হয়েছে, পাশাপাশি তৃতীয় তলার ফ্রন্ট ডেকও কিন্তু বাড়ানো হয়েছে এবং পাশাপাশি নিচের যে হাল রয়েছে এই হাল সম্পূর্ণভাবে নিচ থেকে উঠিয়ে একদম আলনি পর্যন্ত সম্পূর্ণরূপেই কিন্তু এখানে নতুন প্লেট লাগানো হবে। এবং পাশাপাশি এই যে চারতলা করার ক্ষেত্রে এই নৌযানটি অবশ্য আগে থেকেই চারতলা ছিল, সেখানে অবশ্য চারতলার যে মাঝামাঝি অংশ ছিল সেখানে কিছু কেবিন ছিল, সেটাকে অবশ্য চারতলায় মাস্টার বিচ নেওয়ার লক্ষ্যে সেটাকে অবশ্য সামনে অলরেডি নেওয়া হয়েছে। এবং পাশাপাশি পেছনের অংশে কিন্তু আগে থেকেই বাড়ানো ছিল, যেটা আমরা গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেখানে অবশ্য পেছনে অবশ্য আগে থেকেই বাড়ানো ছিল। এবং দেখতেই পাচ্ছেন যে চতুর্থ তলায় যে মাস্টার বিচটা হবে সেটা কিন্তু আগে মাঝামাঝি অংশে যেটা ছিল সেই অংশটা কিন্তু একদম মাস্টার বিচ যেখানে হয় আর কি, চারতলা লঞ্চের মাস্টার বিচগুলো ঠিক সেখানেই কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এই দোয়েল পাখি ৮ লঞ্চের চারতলা, সেখানেই মাস্টার বিচটা হবে। এবং পাশাপাশি তৃতীয় তলায় খুব সম্ভবত যেখানে আগে মাস্টার বিচ ছিল ঠিক সেখানেই হয়তোবা বিজনেস ক্লাস হতে পারে। আমরা যেহেতু ভেতরে যাচ্ছি না, বাইরে থেকে অনুমান করে আপনাদেরকে জানাচ্ছি, বিজনেস ক্লাসটা খুব সম্ভবত তৃতীয় তলায় হবে। এবং পাশাপাশি পেছনের অংশে বাড়ানো হয়েছে, পেছনে কিছু অংশ বিজনেস ক্লাস হতে পারে দ্বিতীয় তলায়, এবং কেবিন সংখ্যাও কিন্তু আগের চাইতে বাড়তে পারে, যেহেতু চারতলা হচ্ছে সম্পূর্ণরূপে। এবং পাশাপাশি সম্পূর্ণ নৌযানটি কিন্তু সংস্কার করা হচ্ছে, যেমন আপনি বলতে পারেন কেবিনের ক্ষেত্রে, পাশাপাশি ডেকোরেশনের ক্ষেত্রে, লাইটিংয়ের ক্ষেত্রে যেমন নতুনত্ব আনা যায়, সব কিছুই কিন্তু এই দোয়েল পাখি ৮ লঞ্চে করা হচ্ছে। এবং এই কাজগুলো সম্পন্ন করে খুব সম্ভবত আরও 3-4 মাসের মতো সময় লাগতে পারে, যেহেতু বিগ একটা প্রজেক্ট। এই সকল কাজ সম্পন্ন করে তারপরেই নৌযানটি অবশ্য ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে ইলিশার ইতিহাসের সর্ববৃহৎ নৌযান হিসাবে যুক্ত হতে যাচ্ছে। কারণ এরকম চারতলা লঞ্চ কিন্তু ইলিশা রুটে পার্মানেন্টলি নেই, তো দোয়েল পাখি ৮ কিন্তু পার্মানেন্টলি যুক্ত হতে যাচ্ছে।
তো এই ছিল দোয়েল পাখি ৮-এর বর্তমান পরিস্থিতি। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে যেভাবে আপডেট দিচ্ছি, ধারাবাহিকভাবে আগামীতেও আপডেটগুলো পাবেন এই নৌযানটি একদম সার্ভিসে আসার আগ পর্যন্ত। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিদিন সদরঘাট থেকে শিডিউল আপডেট দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।